ঐতিহাসিক এক গণঅভ্যুত্থানের ক্ষমতাচ্যুত হয়ে ঠিক ছ মাস আগে ভারতে উড়াল দিয়েছিলেন শেখ হাসিনা। এরপর থেকে প্রায় প্রতিদিনই শেখ পরিবারের দুর্নীতি ও অপকর্মের ফিরিস্তির সামনে আসতে থাকে। বিলিয়ন বিলিয়ন ডলার পাচার ছাড়াও সন্ধান মিলছে তাদের চারটি বিলাসবহুল বাগান বাড়ির। এতদিন যে বাড়িগুলো এলাকাবাসীর কাছে রহস্যময় জায়গা ছিল তা আজ উন্মুক্ত হয়ে গিয়েছে। তবে ঠিক কাদের যাতায়াত ছিল এইসব বাগান বাড়িতে, শেখ পরিবারের কার কার নামে আছে এসব বাগান বাড়ি, সেসব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। দেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগের বিগত পনেরো বছরের শাসনামলকে দায়ী করছেন বেশিরভাগ বিশ্লেষকরা। ফাঁপা উন্নয়ন এবং মেগা প্রজেক্টের আড়ালে দেদারসে শুধু লুটপাট হয়েছে, সেসব থলের বিড়াল আস্তে আস্তে এখন সবার সামনে আসছে। এদিকে প্রথম আলো পত্রিকার সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের চারটি বিলাসবহুল বাগান বাড়ির তথ্য। গাজীপুর শহর থেকে দশ কিলোমিটার দূরে কানাইয়া এলাকায় গেলেই পাওয়া যাবে টিউলিপস টেরিটরি নামের একটি বাগান বাড়ি। এর নামকরণ করা হয়েছে সম্প্রতি পদত্যাগ করা ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের নামে। নথিপত্রে বাড়িটির মালিক শফিক আহমেদ সিদ্দিক, যিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার স্বামী ও টিউলিপের বাবা। টিউলিপস টেরিটরি সহ গাজীপুরের চারটি বাগান বাড়ির খোঁজ পাওয়া গেছে, যেগুলোর মালিক শেখ হাসিনা ও শেখ রেহানা পরিবারের সদস্য ও স্বজনেরা। বাগানবাড়িগুলো আশেপাশের বাসিন্দারা বলছেন, শেখ হাসিনা ও শেখ রেহানা পরিবারের সদস্য, স্বজন ও প্রভাবশালী ব্যক্তিরা প্রায়ই বাগানবাড়িগুলোতে বেড়াতে যেতেন। বিশেষ করে শীত মৌসুমে তাদের যাতায়াত বেশি ছিল। মাঝে মধ্যে রাতে জাতীয় পতাকা লাগানো গাড়ি প্রবেশ করত। তখন বাংলোর চারপাশে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি থাকত। কখনো কখনো ভোরেই গাড়িগুলো চলে যেত, কখনো কখনো দু একদিন থাকত। চারটি বাগান বাড়ির মধ্যে একটির মালিক শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং শেখ রেহানা, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তী। একটির মালিক শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক, বাকি দুটির মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা ও শেখ রেহানার দেবর মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক। স্থানীয়ভাবে বাড়িগুলো শেখ হাসিনা ও শেখ রেহানার পরিবারের সদস্যদের বলে প্রচলিত ছিল। স্থানীয় ভূমি কার্যালয়ের নথিপত্র থেকে জানা যায়, চারটি বাগানবাড়ির দলিলাধীন জমির পরিমাণ আটশো ষোলো শতক বা পঁচিশ বিঘা। তবে স্থানীয় বাসিন্দাদের ভাষ্য, জমির পরিমাণ এর অনেক বেশি। গড় মৌজু মূল্য বিবেচনায় নিলে দেখা যায় পঁচিশ বিঘা জমির দাম প্রায় উনপঞ্চাশ কোটি টাকা। তবে স্থানীয় বাসিন্দারা বলছেন, বর্তমান বাজার মূল্যে এই জমির দাম একশো কোটি টাকার কাছাকাছি। টিউলিপস টেরিটরিতে একটি ডুপ্লেক্স বাড়ি ও কয়েকটি টিনের ঘর রয়েছে। এখন সব জায়গায় ভাঙচুরের চিহ্ন। ডুপ্লেক্স বাড়ির একাংশ পোড়া, বাড়ি পাহারায় কোনো লোকজন নেই। বিশাল একটি পুকুরের ভেতর দুটি নৌকা পড়ে আছে। স্থানীয় লোকজন জানান, পাঁচ আগস্ট সরকার পতনের পরপর একদল বাগান বাড়িটিতে ভাঙচুর করেছে। তখন থেকেই আর বাড়ির মালিক পক্ষ বা নিরাপত্তা কর্মীদের কাউকে সেখানে দেখা যায়নি। আগে অনেক নিরাপত্তা ছিল। প্রতি বছর শীতের সময় বাড়িটি ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক নিরাপত্তা থাকত। পতাকা লাগানো গাড়িও আসতে দেখেছেন স্থানীয়রা।
গাজীপুর শহর থেকে তেরো কিলোমিটার দূরে মৌচাকের তেলিরচালা এলাকায় বাংলাদেশ স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রের পূর্ব পাশে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘেঁষে রয়েছে শেখ হাসিনা ও তার পরিবারের আরও একটি বাগান বাড়ি। ভেতরে একটি দ্বিতল ভবন, শান বাঁধানো ঘাটসহ পুকুর, সুইমিং পুল ও খোলা জায়গা রয়েছে। বাড়িটির ফটকে কোনো নাম নেই, ফটকটি ভাঙা। স্থানীয়রা জানান, পাঁচ আগস্ট এই বাড়িতেও ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। তারপর থেকে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। মাঝে এক দফায় কোনো এক রাতে ইটের দেয়াল তুলে ফটক বন্ধ করে দেওয়া হয়েছিল, পরে তা কে বা কারা ভেঙে ফেলেছে। এর আগে বছরে কয়েকবার বাড়িটি ঘিরেই কঠোর নিরাপত্তার বলয় গড়ে তোলা হতো। তখন লোকজন বলাবলি করত শেখ হাসিনা ও শেখ রেহানা এসেছেন। স্থানীয়রা তখন ধারে কাছেও যেতে পারতেন না। তারা না থাকলেও বাড়িটিকে ঘিরে কঠোর নিরাপত্তা থাকত। গাজীপুর মহানগরের ফাওকাল এলাকায় বাংলাদেশ সমরাস্ত্র কারখানা ও টাকশাল নামে পরিচিত দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন লিমিটেডের পাশেই রয়েছে শেখ পরিবারের আরেকটি বাগান বাড়ি। সেটিকে আগে স্থানীয় মানুষজন ডাক্তার বাড়ি হিসেবে চিনতেন। তবে নথিপত্রে বাড়ির মালিক তারিক আহমেদ সিদ্দিক। বাড়িটি সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। ফটকে বাড়িটির কোনো নাম লেখা নেই। ফটকটি নতুন করে ইটের দেয়াল তুলে বন্ধ করে দেওয়া হয়েছে। বাড়িটির সীমানা প্রাচীরের ভেতরে অনেক বড় জমি আছে, ডুপ্লেক্স বাড়ি, শানবাঁধানো ঘাট সহ পুকুর ও গাছপালা। ভেতরে ভাঙচুর অগ্নিসংযোগের চিহ্ন রয়েছে। এই জমির সাবেক মালিক অক্ষয় কুমার বিশ্বাস প্রথম আলো পত্রিকায় এক সাক্ষাৎকারে বলেন, এই জমি তার বাবা চাচাদের ছিল। দুই হাজার পনেরো সালে তারিক আহমেদ সিদ্দিক কিনে নেন। তেইশ বিঘা জমি থাকলেও চোদ্দ বিঘার দাম দেন তিনি। কাগজপত্রে সমস্যা থাকার কারণে বাকি জমির দাম পাননি। যে জমির দাম পাননি তাও এখন বাড়িটির সীমানার ভেতরে রয়েছে। মহানগরীর বাঙালগাছ এলাকায় রয়েছে আরেকটি বাংলো বাড়ি, নাম বাগান বিলাস। বাগান বাড়িটির ভেতরে শত শত গাছ লাগানো রয়েছে, একটি দোতলা ভবন, পাশেই আরেকটি ছোট ঘর, সামনে বিশাল পুকুর, পাশের বিল ও পুকুর দেখার জন্য রয়েছে ওয়াচ টাওয়ার। বাগান বাড়িটি দেখাশোনাকারী ব্যক্তি জানান, সবাই জানে এটি শেখ রেহানার বাংলো, কিন্তু এটি আসলে তার এক আত্মীয়ের। পাঁচ আগস্ট একদল লোক বাড়িতে প্রবেশ করে ভাঙচুর করে এবং লুটপাট চালায়। বাড়ির ফটকে শফিক সিদ্দিকের নাম লেখা, তিনি তারিক সিদ্দিকের ভাই। তবে ভূমি অফিসে খোঁজ নিয়ে জানা যায়, বাড়ির আটাত্তর শতক জমির নাম জারি হয়েছে তারিক সিদ্দিকের নামে। তবে স্থানীয় বাসিন্দারা বলছেন, জমির পরিমাণ অনেক বেশি। দুর্নীতি দমন কমিশন গত সতেরোই ডিসেম্বর নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকার অনিয়ম ও দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা ও শেখ রেহানা সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়। সংস্থাটির তথ্য গোপন ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ঢাকার পূর্বাঞ্চলে ষাট বিঘা আয়তনের ছটি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে শেখ হাসিনা ও শেখ রেহানা এবং তাদের পরিবারের ছয় জনের বিরুদ্ধে গত তেরো ও চোদ্দই জানুয়ারি দুটি মামলা করেন। তিন বিমানবন্দরে চার প্রকল্পে আটশো বারো কোটি টাকা আত্মসাতের অভিযোগ তারিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে গত সাতাইশ জানুয়ারি চারটি মামলা করেছে দুদক। এবার হয়তো শেখ পরিবারের এই বাগান বাড়ির ব্যাপারেও অনুসন্ধান হবে।